বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন কয়েকটা আলাপ করব, সে আলাপগুলো শেষ ফিনিশিং উত্তর আমি আপনাদের কাছে জানবো ইনশাল্লাহ। সেই কথাগুলো হলো, মানুষ বলে থাকে যে মানুষ বলে থাকে যে সকলেই নাকি ব্যস্ত বা প্রেশারের মধ্যেই থাকে, সবাই সবাই একটা না একটা প্রেশারের মধ্যেই থাকে। সেটা কেমন? যেমন বাহ্যিকভাবে একটা উপমা, গ্রামের একটা মেম্বার, সে একটা গ্রামের দায়িত্বে যখন তিনি থাকে, তখন গ্রামবাসীদের মধ্যে অনেকেই বলে আমাদের এখানে রাস্তা লাগবে, আমাদের এখানে একটা টিউবওয়েল লাগবে, আমাদের এখানে একটা এটা লাগবে। তখন সেই মেম্বারের উপর যখন প্রেশারের সৃষ্টি হলো, তখন মেম্বার চেয়ারম্যানকে বললেন যে আমাদের গ্রামে এখান থেকে একটা রাস্তা লাগবে। যদি চেয়ারম্যানকে আজকে বলা হয়েছে, হয়তো কাজটা করতে একটু দেরি লাগতেছে, কিন্তু চেয়ারম্যান দুদিন পরে আবার শুনতে পাচ্ছে গ্রামের মানুষ মেম্বারকে ধরছে, কাজটা কইরা দিতে হবে। তখন এদের প্রেশারে আবার চেয়ারম্যানকে বলে। এরকম প্রেশার পাইতে পাইতে একসময় চেয়ারম্যান এমপিকে জানালেন। এমপিকে একদিন দুদিন তিন দিন এরকম জানাতে যেতে লাস্টে এমপি আরও উপর মহলে জানাইলো। তাহলে বোঝা গেল কি, এই পৃথিবীর সাধারণ মানুষের মধ্যে একটা প্রেশার আছে সংসার চালাইতে গিয়ে। যেমন আমার এটা লাগবে, ছেলে মেয়ে কয়টা লাগবে, স্ত্রী বলতে সেটা লাগবে, তারা একটা প্রেশারে আছে। এবং একটা মেম্বার একটা গ্রামের রাস্তা করে দিবে, সেই রাস্তা করে দেওয়ার প্রেশারে আছে। মেম্বার যখন চেয়ারম্যানকে প্রেশার দিল, তখন চেয়ারম্যানও একটা প্রেশারে আছে। চেয়ারম্যান যখন এমপিকে একটা প্রেশার দিয়ে বলল যে আমার এটা লাগবে, তখন এমপিও প্রেশারে আছে। এমপি থেকে শুরু করে মন্ত্রী পর্যন্ত প্রেশারে থাকে। তাহলে আমার কথা হইল, এই পৃথিবীতে সকলেই প্রেশারের উপরে আছে। তাহলে এবার দেখি আজকে মূল এই কথাটা বলার উদ্দেশ্য হইল যে কেউ যদি বলে আমি খুব প্রেশারে আছি বা আমার উপরে খুব চাপ, তাহলে সে যেন বুঝে নেয়, জেনে নেয় যে এই পৃথিবীর সমস্ত মানুষই প্রেশারের উপরে আছে। এবার মানুষের সাবজেক্ট গেল, এবার আসি আল্লাহ, ফেরেশতা, দেবদেবতা এদের কাছে আসি। যদি হিন্দু শাস্ত্র থেকে বলি, যেমন একজন দেবতা তিনি সবসময় প্রেশারে থাকে, আমাকে মহাদেব এই দায়িত্ব দিয়েছে, আমি যদি দায়িত্ব পালন করতে না পারি তাহলে আমাকে খেসারত দিতে হবে। তাহলে এর উপরে যে আছে সেও একটা প্রেশারের মধ্যে আছে যে আমার এই কাজটা করে দিতে হবে, তাহলে মহাদেব আমাকে প্রেশার দিবে। তাহলে দেবতারও একটা প্রেশারে আছে। এবার আসি ফেরেশতাদের মধ্যে। আল্লাহ ফেরেশতাকে হুকুম করলো যে তুমি এটা করো, এইটা না করা পর্যন্ত ফেরেশতারাও প্রেশারে আছে। এখন এই কাজটা যদি না হয় তাহলে ফেরেশতাদের উপরে আল্লাহর প্রেশার আসবে। তাহলে এই পৃথিবীতে প্রেশার ছাড়া কে? এখন আমি যদি বলি আল্লাহ তাআলা স্বয়ং নিজেও একটা প্রেশারে আছেন। কেমন? পৃথিবীতে আল্লাহর বান্দা থেকে যারা বন্ধুতে রওনা দিল তারা খুবই মহব্বতের। তখন সেই বান্দা থেকে যখন সে বন্ধুর দিকে উত্তীর্ণ হতে যাচ্ছে তখন আল্লাহর কাছে কিছু আবদার করলো, কিন্তু এমনই জিনিস আল্লাহর কাছে আবদার করলো তখন সে এটা প্রাপ্ত না, তবু সে আবদার করলো। কিন্তু সে যে বন্ধু পথে আইসা গেছে তার তো বন্ধুত্ব অস্বীকারও করা যায় না, আবার তাকে এটা দেওয়াও যায় না, এটা এটার সে যোগ্যতা হয় নাই। এখন বন্ধুত্ব অস্বীকার করা যায় না, আবার নাও বলা যায় না। তখন বন্ধুর মনে কষ্ট পাওয়া, আল্লাহর মনে কষ্ট পাওয়া, বন্ধুকে কষ্টও দিতে পারতেছে না, না দিয়েও পারতেছে না। তো এখন বিষয় হলো একজন বন্ধুর কাছে যেমন আরেকটা বন্ধু প্রেসারে থাকে, কিন্তু বন্ধু এটা পাওয়ার যোগ্য না, তবু বন্ধুর কাছে বন্ধু এটা চাইলো। এখন বন্ধুর মুখের দিকে চাইয়া বন্ধুকে নাও করতে পারে না, বন্ধুকে দিতেও পারে না। এরকম একটা পর্যায়ে আল্লাহর বন্ধুদেরকে নিয়ে আল্লাহও প্রেসারে আছে। তাহলে আপনাদের সকলের কাছে আমার একটা জিনিস জানার, যে এমন কেউ আছে এই পৃথিবীতে যে তার কোনো প্রেশারই নাই, তাকে কেউ চাপ দেয় না?
তাহলে এমন সেই বিষয়টা বা এমন সেই ব্যক্তিটা কে, এটা আমি আপনাদের কাছে জানতে চাব। যদি আমি কমেন্টে জানতে পারি যে আপনাদের কাছ থেকে এই উত্তরটা আসছে, তাহলে তো পেলাম। আর যদি কমেন্টে আমি এই উত্তরটা না পাই, তাহলে আমি নিজে এই উত্তর ব্যবস্থা করে দেব ইনশাল্লাহ। আজকে এতটুকু কথা আপনাদের কাছে রাখলাম। আল্লাহ হাফেজ।